খুবই সফট এবং আরামদায়ক একটা শাড়ি। এটার মধ্যে আপনি ডিজাইন প্লাস আপনি অনেকগুলো কালার পেয়ে যাচ্ছেন। পাটটা হলো কাটওয়ার্ক ডিজাইন করা। পুরোটা শাড়িতে এভাবে আপনি গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন। মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা শাড়িটা নিতে হলে এখনই আমাদের অর্ডারটা শাড়িতে কিন্তু এভাবে আপনি সম্পূর্ণ শাড়িতে আপনি এভাবে কাজটা পেয়ে যাবেন। ইন্ডিয়ানটা পিওরটা আমাদের কিন্তু এটা দেশি প্রোডাক্ট নয়, দেখেন ইন্ডিয়ান সিলও দেওয়া রয়েছে এখানে। না বানা এই শাড়িগুলো অফার প্রাইসে নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই এস এম এস হলো আপনার আঁচল, এই কাজটা থাকবে আঁচলে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি মোহাম্মদ শাওন। আজকে আপনাদের দেখাবো তানাবানার মধ্যে সবচেয়ে ট্রেন্ডিংয়ে যে শাড়িগুলো রয়েছে তাদের মধ্যে একটা তানাবানা অরিজিনাল পিওর কোয়ালিটি, যেটা এই যে দেখেন টার্সেল অ্যাড করা রয়েছে। আমরা প্রতিটা ডিজাইন এবং কালার আপনাদের একটা একটা করে দেখিয়ে দিব। প্রথমে আমরা আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্যারের শাড়ি একের নূর ম্যানশন, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। তানাবানা এই শাড়িগুলো এখন বর্তমানে অনেক চলতেছে এবং খুবই চাহিদাপূর্ণ একটা শাড়ি। এবং আমরা যদি এটা কোয়ালিটির কথা আপনাদের বলি, দেখেন খুবই সফট এবং আরামদায়ক একটা শাড়ি। এটার মধ্যে আপনি ডিজাইন প্লাস আপনি অনেকগুলো কালার পেয়ে যাচ্ছেন। প্রথমে আমরা যে কালারটা আপনাদের দেখাতে যাচ্ছি, এই যে দেখেন কালারটা হলো আপনার জিরো স্টোনের মধ্যে অরিজিনাল স্টোন, পুরোটা জিরো স্টোনের কাজ করা। এবং কালারটার কথা যদি আমরা বলে দিই, এটা হলো আপনার পিত কালার। দেখেন সম্পূর্ণ শাড়িতেই এভাবে আপনার ওভারঅল কাজ করা রয়েছে এবং আপনারা পাড়টা পেয়ে যাচ্ছেন আপনার কাটওয়ার্ক ডিজাইনের পার করা। আপনার এই শাড়িটা নিতে হলে আমাদের অফার প্রাইজে আমাদের হোয়াটসঅ্যাপে নক করুন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি। এখন আপনাকে যে কালারটা দেখাতে যাচ্ছি এটা হলো আপনার চকলেট খয়েরি কালারেরটা। কালারটা কিন্তু খুবই সুন্দর, ডাবল কালারের একটা শাইনিং রয়েছে এটার মধ্যে। এই যে দেখেন অরিজিনাল কালারটা আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবং আঁচলের কাজটাও কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস। পুরোটা শাড়িতে কিন্তু এভাবে আপনি সম্পূর্ণ শাড়িতে আপনি এভাবে কাজটা পেয়ে যাচ্ছেন, একদম শেষ পর্যন্ত কাজ করা। আর এটা পাড়ে কাজটা থাকবে এবং পাড়ের মধ্যেও দেখেন আপনার স্টোনের কাজ করা রয়েছে। যে সুন্দর এই শাড়িগুলো, কালারফুল ডিজাইনগুলো অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন। এবং আমরা আপনাদের আঁচলের কাজটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হলো আঁচলের কাজ এবং আঁচলের মধ্যে এই যে দেখেন এভাবে আপনার চেন কাজ করা থাকবে সম্পূর্ণ আঁচলে এবং আঁচলের ফার্স্টে টাসেলের কাজ করা রয়েছে। আমাদের তানাবানা এই শাড়িগুলো অফার প্রাইজে নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই এস এম এস করুন বা অথবা সরাসরি কল করতে পারবেন। আমরা ঢাকা, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন আপনাকে যে কালারটা দেখাতে যাচ্ছে এটা হলো আপনার বটল গ্রিন কালার। কালারটা কিন্তু খুবই সুন্দর, জানি না আপনারা ক্যামেরাতে কতটুকু বুঝতে পারতেছেন। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি, মান এবং কালারটা সব দিক দিয়ে মিলে খুবই সুন্দর এবং আকর্ষণীয়। এটা হলো আপনার পার, পাড়ের কাজটাও কিন্তু খুবই সুন্দর। আর সম্পূর্ণ বডিতে তো থাকছে চোখ জোড়ানো একটা কাজ। এই যে দেখেন দূর থেকে আমরা যদি কালারটা আপনাকে দেখিয়ে দিই, এটা হলো আপনার bottle green colour. Bottle green কালারের মধ্যে এবার মাল্টি সুতার কাজ করা।
এ ধরনের মাল্টি সুতা কাজ করা পাচ্ছেন। এবং আমরা যদি আপনার ব্লাউজ পিসটার কথা বলে দিই, ব্লাউজ পিসও রয়েছে আপনার সেলফ কাজ করা। এটা থাকছে আপনার আঁচল, এটা পার, এটা সম্পূর্ণ বডিতেই আঁচলটা থাকছে। আর এটা হলো আপনার ব্লাউজ, ব্লাউজও আপনার রয়েছে আপনার সেলফ কাজ করা। অফার প্রাইস আমাদের কাছে পাচ্ছেন অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকা। জি হ্যাঁ, এটা হলো আপনার sea green colour. Sea green এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। আপনার সেম ডিজাইনের মধ্যে কালার পেয়ে যাচ্ছেন তিনটা। এটা হলো আপনার সি গ্রিন কালারের মধ্যে, এই কালারটাও জাস্ট ওয়াও একটা কালার। যারা যে যে কোনো পার্টি অকেশনাল এবং ডে নাইট যে কোনো পার্টি অনুষ্ঠানে আপনার এই শাড়িগুলো ইউজ করতে পারেন। দেখেন এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ানটা, পিওরটা, আমাদের কিন্তু এটা দেশি প্রোডাক্ট নয়। দেখেন ইন্ডিয়ান সিলও দেওয়া রয়েছে এখানে, এবং সাথে রয়েছে আপনার এই যে আঁচলের টার্সেলের কাজ করা, এমন সম্পূর্ণ শাড়িতে আপনার জিরো স্টোনের কাজ করা রয়েছে। অফার প্রাইজে শাড়িটা নিতে হলে এখনই আমাদেরকে অর্ডার করে ফেলুন, স্টক সীমিত। বর্তমানে এই শাড়ির চাহিদা খুবই অনেক, আমরা কাস্টমারদের শাড়ি দিয়ে শেষ করতে পারতেছি না। এই শাড়িগুলো এখন অনেক অর্ডার রয়েছে। এটা হলো ডিজাইন ভিন্ন। এই কাজটা হলো আপনার জাম কালারের মধ্যে, জাম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনার আবার কপার সুতার কাজ করা, গোল্ডেন গোল্ডেন কপার সুতার কাজ করা। এই কালারটা খুবই সুন্দর। আপনার জাম কালার মাল্টি কালার কাজ রয়েছে, জাম কালার মাল্টি কালার কাজ পেয়ে যাচ্ছেন। আবার পার্পেল কালার আপনার বডি, ভেতর ফেব্রিক্সটা হবে পার্পেল কালার, খুবই সফট এবং আরামদায়ক। এবং শাড়িগুলো কিন্তু একদম ইনটেক, এখনও খোলা হয়নি, আপনাদের সামনে ফার্স্ট দেখানো হলো। এবং এটা হলো আপনার পার, পাড়ার মতো দেখেন আপনার কাটওয়ার্ক ডিজাইন করা, পাড়টা হলো কাটওয়ার্ক ডিজাইন করা। পুরোটা শাড়িতে এভাবে আপনি গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন। মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা শাড়িটা নিতে হলে এখনই আমাদের অর্ডার করে ফেলুন। আমরা অন্য কালার চলে যাচ্ছি। এই কালারটা হলো আপনার খয়েরি কালার, চকলেট খয়েরি কালার। এটা হলো আপনার বডি। এই কাজটা পেয়ে যাচ্ছেন আপনারা বডিতে, এবং ভিতরে রয়েছে আঁচল। এই কাজটা পেয়ে যাচ্ছেন আপনারা আঁচলের মধ্যে। শাড়িগুলো ইনটেক শাড়ি, তাই আপনাদের খুলে দেখাতে পারতেছি না, যার কারণে উপর থেকে আপনাদের দেখতে হচ্ছে। সম্পূর্ণ বডিতে কিন্তু এই কাজটা পাচ্ছেন, এই কাজটা সম্পূর্ণ বডিতে থাকবে। এটা আঁচলে আপনার টার্সেল, এবং ভিতরে এটা হলো আপনার আঁচল, এই কাজটা থাকবে আঁচলে, এটাও আঁচলের কাজ। যারা শাড়িগুলো অর্ডার করতে চাচ্ছেন আপনারা সরাসরি চাইলে আপনারা ভিডিও কল করতে পারেন, ভিডিও কলে আমরা আপনাদের দেখিয়ে দিতে পারবো। আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি, প্যারাডাইস শাড়ি, একেরে নূর ম্যানশন, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এই শাড়িটা নিতে হলে এখন আমাদের অর্ডার করে ফেলুন, আমাদের শপে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।